হে এভরিওয়ান, গুড মর্নিং। তো আমি এখানে সকাল সকাল বানাচ্ছি ম্যাগি ফ্রাই। অনুরাগকে টিফিনে দেবো, বেশি করেই বানিয়েছি, আমিও ব্রেকফাস্টে ম্যাগি খাবো। অনুরাগকে দিয়ে দিলাম টিফিন। অনুরাগ চলে গেলে খেলাম রাতে ভিজিয়ে রাখা চিয়া সিডস। এখানে আমি কিছু অ্যাড করিনি, প্লেন। যখন উঠেছি তখন এক গ্লাস জল খেয়েছি আর এখন এটা খাচ্ছি। আর টিভিতে ভগবানের গান চালিয়েছি, গান শুনবো আর কাজ করব। আমি না ঘুম থেকে উঠে আগে ভগবানের গান চালিয়ে দিই, ভগবানের গান শুনতে শুনতে আমার কাজ করতে খুব ভালো লাগে।
এই শোনো মামাম, এই শোনো না, টিফিন খেয়েছো মামাম? তোমার ভালো লেগেছে রুটি আর আলু ভাজা? ফিনিশ করেছো? দেখবো টিফিন বাটিটা, দেখি তো টিফিন বাটিটা ফিনিশ করেছি কিনা দেখি। কই তা অল্প খেয়েছি, অর্ধেকটা অর্ধেকে বেশি খেয়েছি, একটা রুটি দিয়েছিলাম। আর আলু ভাজা খেয়েছো? এটাই আমার কাছে অনেক। হুম, মামাম একদম খেতে চায় না, তো এটুকু খেলেই আমার অনেক শান্তি লাগে।
মামামকে টিফিনে একটা রুটি আর আলু ভাজা দিয়েছি। তোমরা তো দেখলেই কতটুকু খেয়েছে। আমি যতটুকু টিফিনে দিই তার মধ্যে অর্ধেক খেলেও আমার কাছে অনেক, কারণ মামামের না একটা ব্যাড হ্যাবিট আছে, মুখে ধরে রাখার, খাবার চিবোতে চায় না। তো যাই হোক, আজ লাঞ্চে রান্না হয়েছিল অল্প কটা চিংড়ি মাছের সর্ষে দিয়ে ভাপা আর ডাল শাক, আর হয়েছিল কাঁঠাল চিংড়ি।